Santahar junction 1878 সালে যাত্রা শুরু করে ব্রিটিশ রেলওয়ের গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে। আজ থেকে প্রায় ১৫০ বছর আগে চালু হয় এই সান্তাহার স্টেশন, পরে এটি জংশনে রূপান্তরিত হয়। সান্তাহার জংশন এত সুন্দর একটা জায়গা যেখানে সারাদিন ঘুরলেও ক্লান্তি আসবে না। এখানে আসলে দেখতে পাবেন পুরাতন ট্রেনের ইয়ার্ড। কি নেই সান্তাহারে, শুধু রেলওয়ের জায়গা দিয়ে বিশাল শহর তৈরি করা সম্ভব। সান্তাহার জংশনে সারাদিন ঘুরলেও সব জায়গা দেখে শেষ করা যাবে না। দেশের বৃহত্তম রেল ইয়ার্ডও এই সান্তাহারেই অবস্থিত। সান্তাহার জংশনে এসে যেন ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। কি নিপুণ হাতে করেছিল ব্রিটিশ এসব কাজ, যা এখনও ব্যবহার করা যাচ্ছে। রেলওয়ের এসব জায়গায় আজ থেকে শত বছর আগে আমাদের মতো একদল লোক ঘোরাঘুরি করত। তাদের জীবন কেমন ছিল সেসব জানতে মন চাইবে। সান্তাহার বগুড়ায় নাকি নওগাঁয় তা নিয়ে আজও রয়েছে বিস্তর মতপার্থক্য। তবে প্রশাসনিকভাবে সান্তাহার বগুড়ার আদমদীঘিতে অবস্থিত একটি রেল জংশন। নওগাঁর আত্রাইয়ের এই জনপদ দিয়েই আমরা ছুটে চলেছি সান্তাহার রেলওয়ে জংশন দেখতে। সান্তাহারে যাওয়ার পথে চোখে পড়ে এই জনপদের মানুষের জীবনযাত্রার নানা চিত্র। দেশের আধুনিক খাদ্য গুদাম সাইলো বগুড়ার সান্তাহারেই অবস্থিত। অর্ধশত বগি নিয়ে শাঁসা শাঁসা করে ছুটে চলেছে মালবাহী ট্রেন। যখন ছোট ছিলাম তখন বাবার কাছে কতই না আবদার করতাম ট্রেন দেখার জন্য। সেই ট্রেন যেন চোখের সামনে দিয়ে শাঁসা করে ছুটে চলেছে, কিন্তু আগের সেই অনুভূতি এখন আর নেই। এই রাস্তাটি সোজা গিয়ে ঠেকেছে নওগাঁ শহরে। ডান পাশের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই আমরা সান্তাহারে যাব।
পথে হলো দেরি। যাওয়ার পথে নয়ন ভাই বারবার এই সান্তাহার নিয়ে তার নানা গল্প স্মৃতিচারণ করছিলেন। এই সান্তাহারের নাম যে কত শুনেছি, কখনোই সান্তাহারে আসা হয়নি। আজ আমরা ঘুরে দেখব এই সান্তাহার, দেখানোর চেষ্টা করব এই সান্তাহার রেলওয়ে জংশনের ইতিহাস। ট্রেন আসলে কি দিয়ে চলে তা অনেকেই জানে না। তেল নাকি কয়লা, কি দিয়ে চলে ট্রেন? তবে আমাদের দেশের ট্রেনগুলো তেল দিয়েই চলে। এখানেই নাকি ট্রেনের তেল গরম করা হয়। যতই দেখছি যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। এই সান্তাহারের নাম যে কত শুনেছি, সান্তাহারে এসে যেন চোখে পড়ে গেল জংশনে থাকা শত শত ট্রেনের ইয়ার্ড। দেশের প্রাচীন জনপদ এই বগুড়া। এই জনপদ সেই সময়ে পুণ্ড জনপদ নামে পরিচিত ছিল। এই বগুড়ায় রয়েছে যেমন বিখ্যাত খাবার, তেমনই রয়েছে ঐতিহাসিক জায়গা। নাম যশ খ্যাতি সম্পন্ন অনেক ব্যক্তিরই জন্ম এই বগুড়াতে। এই বগুড়ারই সন্তান বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের জন্ম বগুড়ার গাবতলীর বাগবাড়িতে। বগুড়া ও নওগাঁ জনপদের মানুষের জীবনযাত্রা দেখতে দেখতেই চলে আসলাম সান্তাহারে। সান্তাহার জংশন শুধু একটি জংশন নয়, দেশের উত্তর অঞ্চলের গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যমও। সান্তাহার জংশন যে শুধু একটি জংশন তা নয়, শুধুমাত্র রেলওয়ের জায়গা দিয়ে যে একটা শহর গড়ে উঠতে পারে তারই নিদর্শন এই সান্তাহার। এ অঞ্চলের মানুষের যাতায়াতের জন্য সিএনজি, অটোভ্যান ও মোটরসাইকেলই বেশি চোখে পড়ে। বগুড়াতে আসার পর সবচেয়ে যে বিষয়টি আমাদের ভালো লাগে তা সান্তাহার মোড়ে অবস্থিত স্থাপনা। এই স্থাপনায় আল্লাহ তাআলার ৯৯টি নাম স্থান পেয়েছে। সত্যি বিষয়টি মনোমুগ্ধকর।
সান্তাহার জংশনের প্রতিদিনেরই যেন চিত্র। আসলে শহরে আমরা যতই থাকি না কেন, এ শহর কখনো আপন হয় না। মন পড়ে থাকে সবসময় গ্রামে। গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন আমাকে বরাবরই মুগ্ধ করে। দেশের বিভিন্ন প্রান্তে আমরা যেয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি সান্তাহারে। গ্রামের মানুষের জীবন কতই না সহজ সরল। গ্রামে না গেলে গ্রামের প্রশান্তি পাওয়া যায় না। বন্ধুরা, দেশের বৃহত্তম রেল জংশন বগুড়ার সান্তাহার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি পান্না চৌধুরী। আজ তুলে ধরব কিভাবে সান্তাহার স্টেশন থেকে জংশনে রূপান্তরিত হলো, তারই নানা আদ্যপান্ত থাকবে আজকের ভিডিওতে। বগুড়ার আদমদীঘি উপজেলার পাঁচটি রেল স্টেশনের একটি সান্তাহারে। সান্তাহার জংশন স্টেশন হওয়ায় বেশ নামকরা। অপেক্ষমান যাত্রীদের জন্য স্টেশনের নিজস্ব ভোজনালয় ও বিশ্রামাগারও রয়েছে এখানে। ট্রেন আসার আগে অপেক্ষমান যাত্রীদের আনাগোনায় প্রাণবন্ত হয়ে ওঠে প্ল্যাটফর্মগুলো। এছাড়াও মহিলাদের জন্য এই স্টেশনে রয়েছে আলাদা বিশ্রামের ব্যবস্থা। সান্তাহার জংশন স্টেশনে আসে লালমনি, করতোয়া, রূপসা, একতা, দ্রুতযান, কুড়িগ্রাম এক্সপ্রেস। এই সান্তাহার জংশনে থাকে উত্তরা ও রকেট নামের মেল ট্রেন সহ একাধিক লোকাল ট্রেনও। সান্তাহার থেকে যাত্রী নিয়ে ট্রেন যায় বগুড়া, রাজশাহী, দিনাজপুর, পঞ্চগড়, খুলনা, ঢাকা সহ দেশের নানা প্রান্তে। চলুন এবার জেনে নিই বগুড়ার নামকরা সান্তাহার জংশনের ইতিহাস। 1874 থেকে 1879 সালে পদ্মার বাম পাড়ে সাড়া থেকে নীলফামারী চিলাহাটি পর্যন্ত 250 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন তৈরির পর গড়ে উঠেছে সান্তাহারের এই জংশন স্টেশন।
সান্তাহার জংশন স্টেশনটি উত্তরবঙ্গের যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্রও বটে। অবিভক্ত ভারতের উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ডের সাথে পশ্চিমবঙ্গের কলকাতার যোগাযোগ সহজ করতে সান্তাহারকে সংযুক্ত করে পূর্ব দিকে বগুড়া হয়ে দিনাজপুর, রংপুর, লালমনিরহাটে যাওয়ার জন্য আগের ব্রডগেজ রেল লাইনের সাথে আরও একটি মিটার গেজ নির্মিত হলে সান্তাহার স্টেশনটি সান্তাহার জংশন স্টেশনে পরিণত হয়। স্টেশনের যাত্রীদের জন্য রয়েছে দুটি খাবারের হোটেল, একটি হিন্দুদের জন্য, অপরটি মুসলমান সহ সবার। স্টেশনের এক যাত্রীর অনুরোধ ছিল তার সন্তানকেও যেন ক্যামেরায় ধারণ করা হয়। 1878 সালে যাত্রা শুরু করে ব্রিটিশ রেলওয়ের গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে। আজ থেকে প্রায় ১৫০ বছর আগে চালু হয় এই সান্তাহার স্টেশন। পরে এটি জংশনে রূপান্তরিত হয়। ব্রিটিশ চলে গেছে, কিন্তু তাদের তৈরি প্রতিটি দালান কোঠা এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। কি নিপুণ হাতে করেছিল তারা এসব ভবন, ১৫০ বছর পরেও ব্যবহার করা যাচ্ছে। সান্তাহার জংশন এত সুন্দর একটা জায়গা যেখানে সারাদিন ঘুরলেও ক্লান্তি আসবে না। কি নেই এই সান্তাহারে, শুধু রেলওয়ের জায়গা দিয়ে বিশাল শহর তৈরি করা সম্ভব। সান্তাহার জংশনে সারাদিন ঘুরলেও সব জায়গা দেখে শেষ করা যাবে না। আজ থেকে প্রায় ১৫০ বছর আগে ভবনের দরজা জানালায় যে সেগুন গাছের কাঠ ব্রিটিশ ব্যবহার করে গেছে তা এখনও অক্ষত অবস্থায় আছে। কি নিপুণ হাতে করেছিল তারা এসব কাজ। এখানে আসলে চোখে পড়বে রেল কলোনি, রেল হাসপাতাল সহ রেলওয়ের শত শত স্থাপনা। রেলওয়ের এসব জায়গায় আজ থেকে শত বছর আগে আমাদের মতো একদল লোক ঘোরাঘুরি করত। তাদের জীবন কেমন ছিল সেসব জানতে মন চাইবে। সান্তাহার জংশনে এত কিছু দেখার আছে যে দেখতে হলে আপনাকে সময় নিয়ে যেতে হবে।
জংশনগুলো আসলে ট্রেনের বাড়ি। এই জংশনে ট্রেন বিশ্রাম নিয়ে থাকে। ট্রেনের বাড়ি কোথায় এই প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। জংশনই ট্রেনের বাড়ি। এখন যে ট্রেনটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি খুলনা সীমান্ত এক্সপ্রেস। এই ট্রেনটি সান্তাহার থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিল। ট্রেনের এই ঝকঝক শব্দ আমার সত্যি ভালো লাগে, যা আপনাদের হয়তো বোঝাতে পারবো না। ট্রেন আসলে কোথায় গোসল করে সেটা এখন দেখানোর পালা, চলুন দেখে নিই। এখানে কি ট্রেন ধোয়া হয়? ট্রেন কি এখানে ধোয়া হয়? সান্তাহার রেল জংশন থেকে দক্ষিণ দিকে সামান্য কিছু সময় হাঁটলেই চোখে পড়বে ট্রেনের বাতিল হয়ে যাওয়া ইঞ্জিন। ট্রেন দেখলেও এভাবে আসলে কখনোই আপনাদের হয়তো সুযোগ হয়নি ট্রেনের ইঞ্জিনগুলো দেখার। ট্রেনের বিকল হয়ে যাওয়া ইঞ্জিন ছাড়াও এখানে আসলে দেখতে পাবেন পুরাতন ট্রেনের ইয়ার্ড। বাংলাদেশের সবচেয়ে বড় ইয়ার্ড জংশনও এই সান্তাহারেই অবস্থিত। এই জংশনে পড়ে আছে অর্ধশত ট্রেনের ইয়ার্ড। সান্তাহার বগুড়ায় নাকি নওগাঁয়, তা নিয়ে রয়েছে আজও বিস্তর মতপার্থক্য। সান্তাহার এমন এক জায়গায় যেখান থেকে নওগাঁর মূল শহরে যেতে অটো ভাড়া লাগে 10 টাকা আর বগুড়ার মূল শহরে যেতে ভাড়া লাগে প্রায় 100 টাকা, যার জন্য সান্তাহার নিয়ে রয়েছে নানা বিস্তর পার্থক্য। আপনারাই বলুন সান্তাহার আসলে কার? ব্রিটিশ গেল, পাকিস্তান এলো, তারপর স্বাধীন বাংলাদেশ। কিন্তু যে জিনিসটা মীমাংসা হলো না সেটি হলো সান্তাহার আসলে কার, নওগাঁর নাকি বগুড়ার? তবে সান্তাহার প্রশাসনিকভাবে বগুড়ার আদমদীঘিতে অবস্থিত একটি রেল জংশন। দেশের এত বড় একটি রেল জংশন অনেকটা অবহেলা অনাদরে পড়ে আছে, দেখার জন্য কেউ নেই। দেশের এই বৃহত্তম রেল জংশন পরিত্যক্ত অবস্থায় অনেকটা পড়ে থাকার কারণে এখানে গরু ছাগলের বিচরণ চোখে পড়ে।
পুরাতন এসব ট্রেনের সাথে ছবি তুললে অ্যাস্থেটিক একটা লুক পাওয়া যাবে। এছাড়াও রেল কলোনি, রেল হাসপাতাল সহ রেলওয়ের শত শত স্থাপনা গড়ে উঠেছে সান্তাহার জংশনকে কেন্দ্র করে। সান্তাহার জংশনে আসলে যদি দেখেন ট্রেনের বিরতি বা বিলম্ব হচ্ছে, তাহলে সান্তাহার জংশনের এই যে ট্রেনের ইয়ার্ডগুলো আছে এগুলো অবশ্যই ঘুরে দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগবে। সান্তাহার জংশনে আসলে অনেক কিছুই দেখার আছে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় ট্রেনের ওজন মাপা হয়।
এই জায়গায় ওজন মাপা হয় না?
এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটি দেশের দ্বিতীয় বৃহত্তম ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড। এছাড়াও রয়েছে বৃহৎ ট্রান্সশিপমেন্ট ক্রেন। এছাড়াও এখানে আসলে দেখতে পাবেন রেলওয়ের নিজস্ব ফায়ার ব্রিগেড, ৫টি বিশাল আকারের ওভারহেড ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক থেকে পাইপলাইনে কলোনিগুলোতে পানি সাপ্লাই হতো, যা অনেক বড় শহরেও চিন্তার অতীত। এখন যে ট্রান্সশিপম্যান ক্রেন দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রান্সশিপম্যান ক্রেন দিয়েই ট্রেনের আসলে ওজন মাপা হয়। সত্যি এখানে না আসলে এত বড় সুযোগ হয়তো মিস করতাম। তাই আপনাদের বলছি, যখন এই সান্তাহার জংশনে আসবেন তখন অবশ্যই এর চারপাশটা ঘুরে দেখার চেষ্টা করবেন। সান্তাহার খুবই সুন্দর একটি ছোট্ট শহর। একটা রেলওয়ের জায়গা দিয়ে যে শহর তৈরি করা সম্ভব তা সান্তাহারে না আসলে বিশ্বাস করা সম্ভব নয়। এখন যে ক্রেনের উপর আমি দাঁড়িয়ে আছি এটা চারতলা বা পাঁচতলা হবে। খুব উঁচু থেকে সান্তাহারকে দেখার অনুভূতি দারুণ ছিল। ওই যে দূরে বড় বড় চুল্লি দেখতে পাচ্ছেন, এখানেই নাকি ট্রেনের তেল গরম করা হয়।
সান্তাহার জংশন নামে পরিচিত হলেও এই জায়গার নাম আসলে সান্তাহার জংশন নয়। এই জায়গার নাম অনেকেই বলে থাকেন সুলতানপুর, কেউ বা সাতাহার। তাহলে কিভাবে হলো এই জায়গার নাম সান্তাহার? 1878 সালে ইস্টার্ন স্টেট কোম্পানি নাটোর থেকে পার্বতীপুর রেললাইন বসানোর কাজ শুরু করে। ব্রিটিশরা তখন যোগাযোগের অন্যতম মাধ্যম নদীপথের সংযোগ শহর সুলতানপুরকে বেছে নেয়। যমুনা ও রক্তদহের তীরের এই স্থানটি স্টেশন স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যে মৌজার উপর স্টেশন নির্মাণ করা হয় তা ছিল সাতাহার মৌজা। ভূমি অধিগ্রহণ করার সময় ব্রিটিশদের অধিকাংশ অফিসার ইংরেজি ও অন্যান্য ভাষাভাষী হওয়ায় তারা ইংরেজিতে সাতাহার লিখতে গিয়ে চন্দ্রবিন্দু থাকার কারণে সাতাহার বানিয়ে ফেলেন সান্তাহার। এভাবেই সাতাহার কালক্রমে সান্তাহার হয়ে ওঠে। এই সান্তাহার জংশনে আসার পর এই কোরআনের পাখিগুলো সান্তাহার জংশনকে খুব ভালোভাবে দেখার সুযোগ করে দেয়। বগুড়ার মানুষ অতিথি পরায়ণ। বগুড়া না আসলে হয়তো জানতেই পারবেন না বগুড়ার মানুষ কতটা খাওয়াতে ভালোবাসে। আমি দেশের অনেক জায়গায় ঘুরেছি, বগুড়ার খাবারের মতো এত স্বাদ কোথাও পাইনি। বিশ্বাস না হলে অবশ্যই বগুড়াতে আসবেন, খেয়ে দেখবেন, তারপর জানাবেন সত্যি না মিথ্যা বলেছিলাম। এই সান্তাহার জংশনে পড়ে আছে অর্ধশত ট্রেনের ইয়ার্ড। পুরাতন এসব ট্রেনের সাথে ছবি তুললে অ্যাস্থেটিক একটা লুক পাওয়া যাবে। জংশন স্টেশনের বিশাল এরিয়া অনাদরে অবহেলায় পড়ে আছে, হয়তো সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে না। রেলওয়ের এসব জায়গায় আজ থেকে শত বছর আগে আমাদের মতো একদল লোক ঘোরাঘুরি করত। এই সান্তাহার জংশন স্টেশনে একটি উচ্চ শ্রেণীর ভোজনালয় সহ প্ল্যাটফর্মে হিন্দু ও মুসলমানদের থাকার জন্য রয়েছে আলাদা হোটেল।
যাত্রীদের পারাপারের জন্য দুইটি ওভারব্রিজ, এছাড়াও ব্রডগেজ ও মিটারগেজ সংমিশ্রণে দুই ধরনের রেল লাইন। ক্লান্ত শরীরকে শক্তি যোগাতে অনেকে হাঁটাচলা করে থাকেন প্ল্যাটফর্মে। অপেক্ষা করা যে বড়ই কঠিন বিষয়। এছাড়াও এই জংশনে আছে জিআরপি থানা, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর অফিস। শত বছর আগে ব্রিটিশরা এই দালান কোঠা করে গিয়েছিল। কতটা নিপুণ হাতে করেছিলেন তারা এই কাজ, যা আজও শত বছর পরেও আমরা ব্যবহার করতে পারছি। রেলওয়ে স্টেশনে এখন যে আপনারা দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো রেলওয়ের অনুমতি নিয়ে করা। মাসিক ৮০০ টাকা ভাড়া গুনতে হয় প্রতিটি দোকানের জন্য। মাসের হিসেবে এই ভাড়া অতি নগণ্য। রেলওয়ের শুধু পানি ও ফ্রুটস বিক্রি করার অনুমতি দিলেও এই দোকানগুলোর এসব নিয়ম নীতির তোয়াক্কা না করে অনেক দোকানে সিগারেট সহ অনেক মাদকদ্রব্য বিক্রি করছে, যা আইনগত দণ্ডনীয় অপরাধ। অনেকে এই নিয়ে লেখালেখি করার পরেও কোনো সুরাহ হয়নি, দেখার জন্য কেউ নেই। স্টেশনের এই দোকানগুলো ভাড়া যদি এত কমই হয়, তাহলে যাত্রীদের কেন এত বেশি দামে খাবার কিনতে হয় স্টেশনের দোকানগুলো থেকে? জংশন স্টেশন খুব ভালোভাবে দেখার জন্য আমরা ফুটওভার ব্রিজে উঠি। এখানে ওঠার পরে আমাদের চোখে পড়ে নতুন একটি ট্রেন আসছে জংশনে। প্রতি ঘন্টায় এখান থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। সান্তাহার জংশনে ব্রিটিশদের স্বাদ এখনও পাওয়া যায়। ব্রিটিশ আমলে নির্মিত এই রেল জংশন উত্তরবঙ্গের রেল যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সান্তাহার জংশন বগুড়া জেলায় হলেও নওগাঁর কোল ঘেঁষে এর অবস্থান। অনেকেই বলে থাকেন সান্তাহার জংশনের পূর্ব নাম সুলতানপুর।
আয়তনে 168.84 বর্গ কিলোমিটার বা 65.19 বর্গ মাইল। বন্ধুরা, বলছিলাম বগুড়া জেলার আদমদীঘি উপজেলার কথা। আদমদীঘি থানার নিকটে আদম বাবা নামে এক সুদী সাদেকের মাজার রয়েছে। এই মাজারের উত্তর পাশে রয়েছে বিশাল একটি দিঘি, যা আদম বাবার দিঘি নামে পরিচিত। কথিত আছে, নাটোরের রানী ভবানীর বাবা আক্তারাম চৌধুরী এই আদম বাবার প্রতি শ্রদ্ধা দেখিয়ে এই দিঘি খনন করেন। সেই সময় থেকে এই জায়গার নাম হয়ে যায় আদমদীঘি। 1821 সালে আদমদীঘি থানায় রূপান্তরিত হয়। 1900 সালের দিকে বগুড়া নবাব আলতাব আলীর একক প্রচেষ্টায় সান্তাহার থেকে বোনারপাড়া পর্যন্ত রেললাইন চালু হলে এ শহরের গুরুত্ব আরও বেড়ে যায়। সান্তাহার জংশন এত বড় জায়গা নিয়ে বিস্তৃত যে একদিনে খুব ভালোভাবে দেখে শেষ করা যাবে না। সান্তাহারে আসার পর যদি রাত খুব বেশি হয়, থাকার মতো কয়েকটি ভালো মানের হোটেল রয়েছে। যাদের হোটেলে থাকার সামর্থ্য নেই তারা রেল কলোনিতে থাকতে পারেন। তো 10 টাকা বা 20 টাকা দিয়ে পার্টিতে খুব সুন্দরভাবে নিরাপত্তায় ঘুমাতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি দেশের বৃহত্তম রেল জংশন সান্তাহার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।